নিচে যায়নি, তুই যেটায় যেটায় গেছি কাঁকড়া আছে।
তো তোমাদের সকলকে আজকে বলছি ভিডিওটাকে স্কিপ করবে না, সবার আগে বলে দিলাম, কারণ আজকে কিন্তু আমার চ্যানেলে এরকম কোনো দিন ভিডিও এরকম করিনি। আজকে কিন্তু ভিডিওটা পুরো বাম্পার ভিডিও হতে চলে, টপ ভিডিও নাম্বার 1। এখন কিন্তু আমি চলে এসেছি কাশিকা সেই চেম্বারের মধ্যে, আর পেছনে কাশিকা আসছে ক্যারেট নিয়ে, আর আমিও ক্যারেট নিয়ে এসেছি। আর আজকে কিন্তু চলে এসেছি এই কাশিকার ফিশারির মধ্যে। চলো আজকে কিন্তু এই চেম্বার সেচা হচ্ছে, আর এখন কিন্তু চলছে চাইনিজ মার্কেট। আর এখান থেকে কিন্তু প্রচুর টাকার কাঁকড়া ধরবো, মিনিমাম 1 থেকে 1.5 লাখ টাকার কাঁকড়া এখান থেকে ধরবো, কি আরও 2 লাখ টাকার কাঁকড়া ধরবো। তো অবশ্যই তোমাদের ভিডিওটা দেখাবো। আর আজকে ভিডিওটা কিন্তু খুবই ইন্টারেস্টিং হবে, কেউ স্কিপ করবে না। অবশ্যই আজকে ভিডিওটা কেউ স্কিপ করবে না, তোমাদেরকে বারবার বলছি আজকে ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে। তো চলো, আর যদি কারোর মধ্যে চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অবশ্যই অন করে দেবে, কেননা পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে ভিডিও নোটিফিকেশন তোমার কাছে চলে যাবে। তাহলে তো চলো let's go. এই চেম্বারটার মধ্যে কিন্তু 80 কেজি কাঁকড়া রয়েছে। আর এদিকে কাশিকা চলে আসছে, কাশিকা থেকে পিসিরা আসছে, দু ক্যারেট কাশিকা দুটো ক্যারেট নিয়ে চলে এসেছে, আমি ওদিকে একটা ক্যারেট নিয়ে এসেছি, আর এদিকে এখনো ক্যারেট নিয়ে এসেছে। মোট এর মধ্যে কিন্তু 80 কেজি কাঁকড়া রয়েছে, প্রচুর টাকার কাঁকড়া রয়েছে। আর এই এরকম কিন্তু তোমাদের আগে আমার চ্যানেলে এরকম কোনো ভিডিও আপলোড করিনি, 80 কেজি কাঁকড়া ধরেছি। আর আজকে কিন্তু তোমাদেরকে ধরবো। আর কাঁকড়া ধরার জন্য কিন্তু প্রচুর লোক রাখবে, যেহেতু 80 কেজি কাঁকড়া রয়েছে তার জন্য। আর আমাদের লোকও এখনও আসবে, সব বাইরে থেকে আসছে, ফোন করা হয়েছে। তো আমাদের সব ক্যারেট নিয়ে চলে এসেছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, পাঁচটা ক্যারেট নিয়ে চলে এসেছি। আর এখানে কাশিকাও লেবে গেছে, এটা দেখা সব বড় শিকবাড়ি করে নিয়েছে। আর এর মধ্যে সব কাঁকড়াগুলো ভাসতে লেগেছে, প্রচুর কাঁকড়া রয়েছে, প্রচুর প্রচুর। কাশিকা লেবে প্রথমে একটা কাঁকড়া বগিন করে নিয়ে চলো যাবো ওখানে কাশিকা শিকবাড়ির জন্য। আর একটু ওয়েট করো, ধামাকা ধামাকা হতে চলেছে একটু পর। তো চলো, এই গর্তগুলো সাইডে প্রচুর গর্ত রয়েছে, এই গর্তগুলো প্রথমে চেক দিয়ে নিচ্ছে। আর এখান থেকে দেখো গর্ত থেকে কাঁকড়া ধরছে একটা একটা করে, ওখানে গুড্ডু আছে বালতি নিয়ে ঘুরছে। আর এই গর্ত থেকে কাঁকড়া ধরছে দেখো পুরো দেখো।
এমন জায়গায় কাঁকড়া ঢুকে থাকবে তুই নিজে বুঝতে পারবি না।
তো দেখো গর্ত থেকে পুরো কাঁকড়া ধরা স্টার্ট হয়ে গিয়েছে। আর কিছুক্ষণ অপেক্ষা করার পর আমাদের এটা সেচা কমপ্লিট হয়ে যাবে। মেন হচ্ছে কিন্তু আমাদের এটা, এখান থেকে কাঁকড়া ধরবো আজকে, আর ধরে তোমাদেরকে দেখাবো। আর আজকে কিন্তু প্রচুর টাকার কাঁকড়া, আজকের মার্কেটে রয়েছে 2400 থেকে 2500 টাকার কাঁকড়া কেজি। সেই জন্য আমরা আজকে ধরে নিচ্ছি, কালকে আমরা মার্কেটে বিক্রি করতে যাবো। দেখো কাবাট কাবাট করে কাঁকড়া ধরা আরম্ভ করে। সবার আগে দেখো তোমাদেরকে দেখাবো চেম্বারের মধ্যে আমরা প্রথমে কি কি করে থাকি, তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো। একটা বড় শিকবাড়ি নিয়ে এসেছে কাশিকা, প্রথমে এর ভিতরে এক কাড়ি কাঁকড়া ঢুকে রয়েছে, তোমাদেরকে দেখাবো।
তুমি তো কাঁকড়া এক কাঁড়ি
তো দেখো এর ভিতরে কাঁকড়া প্রচুর প্রচুর কাঁকড়া আছে। লাগতে কাশিকা
লাগে রে বাবা, কাঁকড়াটা বার করা দায় হয়ে যাবে।
হাত ঢোকাও না,
আরে একটুখানি অনেক করে কাঁকড়া ঢুকে গেছে,
প্রচুর কাঁকড়া ঢুকছে না এখানে, কাঁকড়া বার হচ্ছে না, দেখা যায় কতটা বার করতে পারে। আর এদিকে দেখো কাঁকড়াগুলো খুলে খুলে ওটা স্টার্ট করে দিয়েছে।
অনেক কাঁকড়া ঢুকে গেছে।
এই আমাদের নয়নকা চলে এসেছে, আর একটা বড় বিজনেসম্যান এই কাঁকড়া চাষের দিক থেকে।
দুটো না রে, এক 1.5 কিলো কাঁকড়া
তো এখনো লোক আসবে, কিন্তু লোক আসতে বাকি রয়েছে।
শুধু কাঁকড়া,
পাগলা আছে,
ইস,
শুধু কাঁকড়া।
কাঁড়া ফেলা আছে, কাঁড়া ফেলা
কাঁকড়া ধরতে কতটা পরিমাণ কষ্ট হয় দেখো, প্রচুর কষ্ট। এখন একটাও কাঁকড়া বার করতে পারছে না, বিশাল বড় গর্ত রয়েছে। দেখো হাত দাঁত, উফ কি কাঁকড়া ধরেছে দেখো, কাঁকড়াটার সাইজ দেখো, কামানের সাইজ পুরো একদম পুরো বিরাট সাইজ কাঁকড়া।
ঠিক করে হাত দিয়ে
কাঁকড়া হয়ে উঠেছে এখন সুন্দরবন মানুষের বাণিজ্যিক ইনকাম। আর সেই ইনকাম করতে সুন্দরবনের প্রতিটি ঘরে রয়েছে কাঁকড়া ব্যবসা। আর আমরা আজকে এসেছি কিন্তু ঠিক তেমনই সুন্দরবনের কাশিকার চেম্বারে কাঁকড়া ধরতে। আমরা প্রথমে বসিয়েছিলাম মোটর, আর জল কমে যাওয়ার সাথে সাথে আমরা কাঁকড়া ধরাও স্টার্ট করে দিয়েছি। আর এখানে কিন্তু যে কাঁকড়াগুলো রয়েছে সব কাঁকড়া জল সেচা মাত্র মাটির তলায় সব ঢুকে গেছে, অতএব কাদার মধ্যে। আর এবারে হাত দিয়ে হাত দিয়ে কাদাগুলো আঁকড়ে আঁকড়ে আমাদের কাঁকড়াগুলো খুঁজে খুঁজে বের করে নিয়ে আমাদেরকে ভালোভাবে প্রথমে ধুয়ে নিতে হবে। তারপরে কিন্তু কাঁকড়াগুলো আবার ওখান থেকে নিয়ে ক্যারেটের মধ্যে রেখে ডিম কাঁকড়া, ছেলে কাঁকড়া সব আলাদা আলাদা করতে হবে।
হারলো
ভরসা করে মাটি তলাতে হাত ধরো।
ভালো মাঝে বাচ্চা দেখেছি ঠান্ডা করে দিয়েছি।
ভাঙড় মাছ মাইরি সেই ভাঙড় অত 3000 নাই, ভাঙড় মাছ ছেড়ে দিই।
কে
হ্যাঁ, ও তো আগে শুনেছিলাম।
কলি কলি
কালকে তো ইয়া জাল দিয়েছে তো
কে করলি?
আরে সত্য করলি না, ঠিকাদার করলি।
না না ঠিকাদারে সেই
সাধু।
আরে দিলি
হ্যাঁ
তুই এখানে তো পার করে সব কাঁকড়া ধরা হয় না কেমন
দিলি
কার আমার?
হ্যাঁ, মাছ বিক্রি করে
মনে হচ্ছে।
আমি কি জানি তাই কোথায় যাইস?
500 টাকা 700 করে ওজন।
তাই নাকি?
হ্যাঁ,
হ্যাঁ মা,
আর সবচেয়ে কম মনে হয় ওজন 300।
অজয় তো জাল পেতেছে।
আমি আজ দুদিন দেখছি 150, 200, 250।
তাহলে এখন ছোট মাছ বিক্রি করতে নিয়ে যায় 250 টাকা বিক্রি করে।
গল্প শুনতে
হ্যাঁ
গল্প লাগে
ওরকম লাগে।
আমি দুদিন আজ দেখতেছি তো
না না, মাছ ধরে আনতে তার অসুবিধা গায়ে ধরতে
ওই
80 টাকা করে দাম পড়েছে আজকের এই ছোট ছোট মাছগুলো 80 টাকা করে পড়েছে।
কত?
তারপর পড়েছে বড় মাছ পড়েছে শুধু 80 টাকা।
শুধু 80 টাকা।
শুধু 80 টাকা নাকি?
80 টাকা বললে তো আমরা জানতো মাছ ফেলে দিই।
ও দেবে না তো কারো।
ও কাঁটা ধারা কারো দেবে না তো।
আর ওই ইয়ে সে একজন হচ্ছে যে নিতে চায় না, এই শালা ছাড়া মাছ।
প্রতিবার কিন্তু আমরা এরকম গল্প আড্ডা করতে করতে চেম্বার থেকে সব কাঁকড়া ধরে ফেলি। আর এবারেও ঠিক তেমনই গল্প আড্ডা দিতে দিতে আমরা কাঁকড়াও ধরছি, সাথে মজা, আনন্দ, হাসি ঠাট্টা সব রকম হচ্ছে।
ঘরে দুই বলে ও কি করবে, ওর ভাই করবে।
কি চেম্বার কাঁকড়া হয়।
এই দেখ
জগদীশ কোপার সেদিন মাছ বিক্রি করছে, জগদীশ কুমার বলতেছে, বলে দাদা ফিশারি ধারা আছে জাল টানতেছে, বলে আলু আগে ভাত খাচ্ছে, একটা মাছ তাদের হচ্ছে গেছে খেতে
তো বাজে বাজে বাজে।
ওই তো
এই এই বাই বাই বাজে বাজে বাজে। ওইখানে ওর পাটা ভালো ভালো খোঁজো।
কত নিচে লেগেছে,
কুট্টু কুটি নিয়ে তুই না, তুই নলো না নলো না না বাবা না, তুই এখানে একটা কুটি কাঁকড়া আছে এখানে।
কত নিচে।
এখান থেকে আজকে আমাদের টার্গেট রয়েছে 80 কেজি কাঁকড়া ধরবো, কেননা আমাদের কিন্তু হিসাবের কাঁকড়া রয়েছে 80 কেজি, আর 80 কেজি আমরা কাঁকড়া এখান থেকে ধরবোই। আর একটা একটা করে কিন্তু বালতি ভর্তি করে নিয়ে আমাদেরকে ওপরে তুলে দিয়ে আসতে হচ্ছে কাঁকড়াগুলোকে ধোয়ার জন্য। আর উপরে কিন্তু তনু পিসি আর কাকি কাঁকড়া ধুইছে, আর সে কাঁকড়াগুলো কিন্তু বড় বড় ক্যারেটের মধ্যে লোড হচ্ছে। আর নিচে কাশিকা, কাশিকার বাবা আর হচ্ছে আমাদের দাদু অনিল দাদু কাঁকড়া ধরছে, আর সাথে রয়েছে গুড্ডু। আর এখানে কিন্তু যা কাঁকড়া পাবে সব কিন্তু রয়েছে ডিম কাঁকড়া, এখানে কিন্তু মোটে খোসা কাঁকড়া নেই, সব বাছাই করে আমরা এখানে ডিম কাঁকড়াগুলো রেখেছিলাম। আর জিতু কাঁকড়াগুলোকে নিয়ে বয়ে বয়ে দিয়ে আসছে ওপরে।
শুধু জায়গা
তুই এই ইয়েতে থেকে দল থেকে যা, লাভ হবে।
বালতি আরে বালতি ছাড়ো।
তুই খালি ক্যারেট ভরা কর।
ও বাবা এই কাহানি
হ্যাঁ কিসে সরাসরি সেখানে এই গোটা দিছি কি।
আর এবারে কিন্তু তোমাদেরকে অনিল দাদুর কাঁকড়া ধরা না দেখালেই নয়, দেখাতেই হবে। অনিল দাদু কিন্তু এই কাঁকড়া ধরার দিক থেকে এক্সপার্ট। দেখেছো কেমন কাদার নিচ থেকে কাদা আঁকড়ে আঁকড়ে কাঁকড়াগুলোকে ধরে আনছে। আর অনিল দাদু এক বালতি কাঁকড়া ধরে নিয়েছে, এবারে দিয়ে আসবে উপরে। আর ওদিকে ধরছে দু বাপ বেটা, কাশিকা আর কাশিকার বাবা। এর মধ্যে এখনো কিন্তু মধ্যিখানে কাঁকড়া ধরা হয়ে উঠতে পারেনি, সবে কিন্তু ধারগুলো কাঁকড়া ধরা হয়েছে। তাই এখনো এক ক্যারেটের ওপরে 40 থেকে 45 কেজি কাঁকড়া ধরা হয়ে গেছে। এখনো কিন্তু আমাদের 30-40 কেজি কাঁকড়া ধরতেই হবে এখান থেকে। আর ওপরে কাঁকড়াগুলোকে ধুইছে, ধুয়ে জল খাওয়াচ্ছে।
নিজে দাঁড়া কামড়ায়, নিজে দাঁড়ায় নিজে কামড়াচ্ছে সত্যি।
লাভ করুক, ওর ঘরের মধ্যে তুই 7-10 কুইন্টাল করুক। এই তো ধরো ওকে আবার কাঁকড়া
এইটুকুর ভিতরে মালটা ফেলেছি বুঝতে পারিনি।
ভালো বলো তো জায়গাটা ওর কাছে দেখে
এই
ফাঁকা
টাকার বোঝাই তো ভাই।
না তুমি কাঁকড়া ফেলতে কেন?
তুমি তো হ্যাঁ
টাকার বোঝাই গো, তোমরা ফেলবে না, খালি লোকে খাইয়ে করলে তখন বলে ও বাবা তোমার বাবা জিনিস ঝাড়বে।
এই
কি ওটা?
কি মাছ?
কি বললুম যদিও।
একটা ক্যাট কি লোড হয়েছে কি?
এই তো হ্যাঁ হয়ে গেছে। একটা করে লোড হয়েছে।
একটা ক্যাট তো লোড হলে হবে না রে,
এই রে এই রে
মিনিমাম 2.5টা ক্যারেট, 2.5টা তিনটের গায়ে। এই যে খুলে সব খুলে খুলে আছে।
সত্য কিছু না ধরতে বলে খাওয়া বন্ধ, 4 দিন তার লেগেছে টোটাল। রাতে রাতে উপোস, তোমার রুটি খেয়ে থাকতে
এই
এসে যা দেখা হয়নি, দেখো এসে যা মেয়ে কামড়াবে।
এই তো করবে না ও আছে
নিচে যায়নি, তুই যেটা যেটা গেছি কাঁকড়া
ওটা তুলে না, এই পারে
কোথায় গিয়ে ভিডিও করতে যাই।
ওই তো ওই পারে ওদিকে
ঘাস খুঁজতে যায় অনিল দাদু, অনিল দাদু কাঁকড়া ঘাস খুঁজতে যায়। অনিল দাদু যেরকম ধরতে যায়, যদি খোলা থাকে কাবাত করে পুরো আঙুলে ধরবে।
এই দাঁড়া,
এইখানে হাড় মারি দেবে, এইগুলো দেখবি কামড়াচ্ছে পান
এ হ্যালো গাইস, এটা উঠে দাও। এ হ্যালো গাইস, পালাচ্ছি কোথায়? ওদিকে দাও, ওদিকে তো দেখ।
দেখে নিচে কামড়াগুলো তুলে নিয়ে এসো।
কি মাছ?
আমার পিছিয়ে সব রকম মাছ পাবি, কি খুঁজবি খোঁজ না।
এই হুন্ডি খাইনি আমি তো, ওদিকে তো দিলাম, ও তো সেই জন্য তো দেয় না, খুলে গেছে তো। বাবা কি করছে রে?
ছিনে
কি মাথা মোটা না, ও তো ছিল।
বালতি কই তুলে দাস দিনি।
কাঁকড়া কি দেখো তো, এখানটা এখানটা কাঁকড়া তাই মেয়ে কাঁকড়া,
কত নিচে ঢুকে গেছে।
মেয়ে না ছেলে, ছেলে কাঁকড়া।
এই দেখ
মিন ধরতে কবে যাবে? হ্যাঁ মিন ধরতে
এই
আমার দাম পয়সা আছে
অনিল দাদু বলছি, মিন ধরতে কবে যাবে?
তুই আমার এখানে কাজ সারতে সময় দিবি তো?
আমাকে কিন্তু বলবে মিন ধরতে যাবো।
এ ভাই একটু কল ধরে যা, নদীর একটু কল ধরে যা, আমাদের ওইদিকে একটু যেতে দিবি মিত্রা দিবি।
কোথায়? কেন কুমির রয়েছে? ঝাল কতটা?
না এইটা আবার
এই তো বাবুর হচ্ছে এখন, যা হচ্ছে বাবুদের হচ্ছে। বাবু ছাড়া বাবুদের কাউর হবে? আমরা এখন দেখার পালা দেখবি যদি না ছেড়ে থাকে তখন হবে কি করে?
বড় কাঁকড়া কেমন ধরলে?
আমার trending চলছে, trending পিরিয়ড। তুমি যদি সারা জীবন trending চলবে তখন
কি রে, খোলা না কি রে?
তুমি সেখানে যেতে দেখো না, খোলা।
ভিডিও চলতে থাকে ও কটা কাঁকড়া খেয়েছে, কটা কাঁকড়া ভিডিও মাথা অব্দি।
এই উদি, বালতি ভর্তি করে দেবো, চলায় দেরি করে বালতি ভর্তি করে দেবো।
হয়ে গেছে, হয়ে গেছে।
না না, ওইটাও আমাদের একটা ছোটখাটো বিজনেসম্যান।
ভাগার।
ক্যারেট ভর্তি, আমি চিন্তা করছি ক্যারেটটা ভর্তি হচ্ছে কই।
আরে ওরা আড়ালে আড়ালে রেখে দিয়েছে।
একদিন আমি 1.5 ক্যারেট কাঁকড়া ফেলেছি, খেয়েছে শুধু।
এটা কাঁকড়াই ধরো।
ওই দাদু দেখতেছে, চলো।
সে রবির কাছে ফোন করতে বলে, কে জানে দাদা কোথায় গেল? বলে আমি বলি মিন হচ্ছে তো, বলে আসলে বলি।
যেতে হবে, যেতে হবে।
ইয়ের কাছে নাম্বার ছিল অপু, বলে মারি মেরে দেখ কি বলে।
যে খোলা হবে আমার কাছে, খোলা আমার কাছে জল
এটাও খোলা।
খোলা যে হবে আমার কাছে।
শান্ত।
এখানে পুরোপুরি আমাদের কাঁকড়া ধরা কমপ্লিট হয়ে গেছে বেশ কিছুক্ষণের মধ্যে। আর আমাদের কিন্তু বলেছিলাম আজকের 80 কেজি কাঁকড়া ধরবো, 80 কেজি কাঁকড়া হয়ে গিয়েছে কিংবা তার বেশি কাঁকড়া ধরেছি। এবারে মাপলে বোঝা যাবে কতটা কি কাঁকড়া হয়েছে। আর দেখা যাচ্ছে বড় বড় সাইজের 2 ক্যারেট কাঁকড়া, এর নিচে 1 ক্যারেট ওপরে 1 ক্যারেট, সব কিন্তু 40 কেজি করে ক্যারেট রয়েছে। আর দেখা যাচ্ছে এদিকেও 1 ক্যারেটের কাঁকড়া ধুয়ে নিয়ে আসছে, সাইডেও কাঁকড়া রয়েছে। আর কিছু কাঁকড়া কাশিকার চেম্বারের মানে যে কুঁজি রয়েছে সেই কুঁজিতে নিয়ে গিয়ে চলে গেছে। আর কিছু কাঁকড়া এখানে কাশিকা আবার বেঁধে নিচ্ছে পরিষ্কার করে। আমাদের একটা ক্যারেট কাঁকড়া লোড করে নিয়ে কুঁজিতে চলে এসেছে। আর এখনো কিন্তু আর একটা ক্যারেটও রয়েছে, যে ক্যারেটটা কিনা অনিল দাদু নিয়ে আসবে। আর অনিল দাদু কিন্তু এখান থেকে পায়ে হেঁটে 2 কিলোমিটার নিয়ে যাবে কাঁকড়াগুলোকে কাশিকাদের বাড়িতে। আর এই কাঁকড়াগুলো নিয়ে যেতে কিন্তু প্রচুর পরিমাণ কষ্টও হয়। তো বন্ধুরা, আমরা কাঁকড়া ধরে এখন বাড়িতে চলে এসেছি। আর এখন কিন্তু কাঁকড়াগুলোকে নিয়ে কাশিকা বাড়িতে চলে গিয়েছে, আর সেই কাঁকড়াগুলো অনিল দাদু মাথায় করে নিয়ে গিয়েছে 2 কিলোমিটার পায়ে হেঁটে। আর অবশ্যই এরকম কাঁকড়া ধরার ভিডিও কার কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আজকে কিন্তু আমরা বলেছিলাম 80 কেজি টোটাল কাঁকড়া ধরবো, আর 80 কেজি কিন্তু আমরা টোটাল কাঁকড়া পেয়ে গিয়েছি। আর অবশ্যই আজকের ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানাবে। আর চ্যানেলে যদি কোনো বন্ধু নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অবশ্যই অন করে দেবে, কেননা আমি কিন্তু প্রতিদিন কিন্তু এই চ্যানেলের মধ্যে এরকম সুন্দরবনের জীবনযাপন সম্পর্কে ভিডিও আপলোড করি। আর অবশ্যই তাহলে চলো ততক্ষণ জন্য টাটা, আবার দেখা হবে কাল ঠিক এরকম কোনো ইন্টারেস্টিং fishing video নিয়ে। তব তক কে লিয়ে জয় হিন্দ।